দেশে এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি এসএস মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন ঈদের আর মাত্র কয়েকদিন বাকি। ইতিমধ্যে বসতে শুরু করেছে বাংলাদেশ সহ সারা বিশ্বের বিভিন্ন জায়গায় কুরবানির পশুর হাট। এসএস মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি এবছর কুরবানির গরুর দাম কেমন। তারই ধারাবাহিকতায় আজকে এসেছি আমরা ঐতিহ্যবাহী ঘাটকুড়ি পশুর হাটে। আজকে যে হাটে এসেছি আমরা দেখতে পাচ্ছি যে পর্যাপ্ত গরু, মহিষ, ছাগল, ভেড়া উঠেছে আজকের হাটে। তো আপনাদেরকে আমরা আজকে দেখাবো কেমন উঠেছে গরু এবং আজকে গরুর দাম কেমন। তো চলুন বাজারের ভিতরে যাই, দেখি আজকে গরুর দাম কেমন। আজকে ঘাটকুড়ি বাজারে পর্যাপ্ত ষাঁড় গরু এসেছে। ষাঁড় গরুর দাম কেমন তা আপনাদের জন্য। তার আগে একজন ক্রেতার সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার নাম?
আব্দুল সাত্তার।
যে আজকে তো আপনি এসেছেন গরু ক্রয় করার উদ্দেশ্যে, আজকে বাজারে গরু কেমন আর দাম কেমন?
গরু তো মাশাআল্লাহ ভালোই উঠছে দেখা যায়। আজকে ঘাটকুড়ি বাজার ঐতিহ্যবাহী বাজার, লোকজন সমাগম ভালো, গরু ইনশাল্লাহ ভালোই দেখা যায়। তা আমি একটা গরু কিনছি, আমার কাছে মনে হয় বাজার ক্রয়সম্মত বাজারে আছে, খুব বেশি ভালো খারাপও না আবার মন্দও না।
জি জি।
এখন ক্রেতারা চাইবে কম টাকা সস্তা, আর বিক্রেতারা চাইবে তাদের একটু লাভ যাতে বেশি হয়, বেশি একটু ভালো। সেই হিসাবে আমার কাছে উভয়ের জন্যই মোটামুটি বাজার ভালো।
তা আপনারা শুনলেন যে একজন ক্রেতা উনি বলল যে আজকে বাজার ক্রেতা এবং বিক্রেতা উভয়ের জন্য মধ্যস্থতার মধ্যে আছে। আজকে বাজারে পর্যাপ্ত ষাঁড় গরু এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর লাল রঙের একটি ষাঁড়, দাম দর হচ্ছে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁতের এটা?
দাঁতে দুইটা, এক লাখ পঁচাশি।
দুইটা। কত দাম চাচ্ছেন? আপনি কি দাম বলতেছেন? কত দাম বলছেন?
একশো চল্লিশ।
তো আপনার কাছে কি মনে হয় আজকে বাজারের দাম কেমন?
আজকের বাজারে এখনো বলা যায় না, বাজার একটু ইয়ে হই দমই।
একটু দম। আপনার কি মনে হয় আজকে বাজার কেমন?
আমি তো আজকে হগলে আইছি, কেমনে কইতাম, তারপরে কিনার মতন এই বাজার খুব চড়া না।
আজকে বাজারে মানে কেনার মতো। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনতে পাচ্ছেন যে আজকে যে বাজার, ক্রেতা বলছে যে কেনার মতোই আর বিক্রেতা বলছে যে দাম কম। তো যারা কিনতে চান তারা আসতে পারেন ঘাটকুড়ি বাজারে। ঘাটকুড়ি বাজারে আজকে গরুর দাম কম।
আমরা দেখতে পাচ্ছি যে ঘাটকুড়ি বাজারে অনেক বড় বড় ষাঁড় গরু এসেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ষাঁড় গরু। আমরা ষাঁড় গরুটা যদি একটু ষাঁড় গরুর কাছে যাই। এই গরুর মালিককে আপনি? কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁতের।
হ্যাঁ, এক লাখ পঁচাশি।
কত দাম চান? এক লক্ষ পঁচাশি।
পঁচাশি
এই পর্যন্ত কত দাম উঠছে?
পড়ছে এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি একজন ক্রেতা আছে, এই গরুকে দাম দর করতেছে। একটু কথা বলি একজন ক্রেতার সাথে। আসসালামু আলাইকুম। জি, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। রুহুল আমিন।
রুহুল আমিন। এই গরুটা কি আপনি দাম বলেছেন?
দাম এখনো বলি নাই, তবে সে যে দাম বলছে একটু চিন্তা ভাবনা আছে কি করা যায় না।
যে কি মনে হয় আজকে বাজার কেমন?
বাজার আছে মিডিয়াম আজকে, হেরম হাইও না, একদম লো না, মিডিয়াম সাইজের আছে।
মানে মিডিয়াম সাইজে। তো আজকে যারা কিনতে চায় তারা কিনতে পারবে?
কেনার মতো একটা সাধ্যের ভিতরে আছে যদি কিনে আর কি।
তো আমি দেখতে পাচ্ছি যে ঘাটকুড়ি বাজার আজকে পর্যাপ্ত গরু উঠেছে, অন্য অন্য বাজার থেকে আজকে অনেক বেশি গরু উঠেছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। হুম,
তো যেহেতু গরু অনেক বেশি উঠেছে, ক্রেতা আছে মোটামুটি, তো আমার মনে হয় যে গরুর দাম একটু কমই হবে।
না এখন সকালে আসতেছে লোকজন, ইনশাল্লাহ গরু বিক্রি হবে লাগে যখন আমিও কিনবো, আল্লাহ যদি কিনায়।
আচ্ছা, আরেকটা জিনিস আমি জানতে চাচ্ছি, আজকের বাজারে আপনার কি মনে হয় বড় গরুর দাম বেশি না ছোট গরুর দাম বেশি?
না না, ছোট গরুর দামটা মনে হয় তুলনার চেয়ে একটু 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 বেশি, কিন্তু আমাদের মতো যারা বড় গরু কিনতে চায় তারা ভালোই কিনতে পারবে, ইচ্ছা করলে কিনতে পারবো।
একটু বেশি। আচ্ছা, তো একজন ক্রেতার কথা শুনলাম যে আজকের বাজারে বড় গরুর তুলনায় ছোট গরুর দাম বেশি, বড় গরু তুলনামূলকভাবে একটু সস্তায় কিনা যাবে। একটি গরু দাম দর হচ্ছে, দেখা যাক কিনা হয় কিনা। এ গরুর দাম বলছেন এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজারটা বলছি। এক লাখ বিশ হাজার, এক লাখ তিরিশ বলে দেয়, বলে দেয়।
উনি কত বলে? এক লাখ তিরিশ বলে দেয়। কি মনে হয় আজকে বাজারের দাম কেমন?
আজকে বাজার অনেক দাম, অনেক দাম বেশি, অনেক দাম বেশি।
অনেক দাম বেশি। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি গাজীপুর থেকে।
গাজীপুর থেকে।
হ্যাঁ, দুইটা কিনছি।
কয়টা কিনছেন আজকে বাজারে? দুইটা কিনছেন।
হ্যাঁ।
তো যারা ক্রেতা, যারা আসছে গাজীপুর থেকে বাজারে গরু কেনার জন্য, তারা বলছে আজকে তুলনামূলক দাম বেশি। এই মুহূর্তে আমরা বাজারের যে অংশে আছি এই অংশটা হলো গাভী গরুর বাজার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ এরিয়া জুড়ে পর্যাপ্ত গাভী এসেছে। বিশেষ করে আজকে ঘাটকুড়ি বাজারে ষাঁড় গরুর পাশাপাশি অনেক গাভী এসেছে। মূলত যারা একজনে দুইজনে কোরবানি দিতে চায় তারা অনেকেই গাভী কোরবানি দেয়। এখন যে পাশে এসেছি এই পাশটা হলো সম্পূর্ণ গাভীর বাজার। আমি দু একজন বিক্রেতার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কয় দাঁতের?
তাতে ছয়টা ভাই।
ছয়টা।
হ্যাঁ, দাম তো পঁচানব্বই চাই,
কত দাম চান? পঁচানব্বই হাজার টাকা। কত বলছে এই পর্যন্ত?
বলার তো ঠিক নাই, সত্তর পঁচাত্তর ছিয়াত্তর এরকম।
কত বলছে? কত হলে বিক্রি করবেন টার্গেট?
দেখা যায় কত বেচা বিক্রি করা যায়।
টার্গেট তো আছে। কোন জায়গা থেকে আসছেন?
নব্বই ভেদাটা মাসক।
মাসক থেকে। কি মনে হয় আজকে বাজার কেমন?
আজকে বাজার তো কিনুয়া কম, কিনুয়া কম বেশি।
কিনুয়া কম। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে বাজারে পশু এসেছে পর্যাপ্ত। যারা বিক্রেতা তারা বলতেছে যে আজকে বাজারে ক্রেতার পরিমাণ কম, ক্রেতা এখনো আসে নাই। তবে আশা করা যায় যে ক্রেতাও বাড়বে, বাজারে বেচাকেনাও শুরু হবে। তো চলুন আমাদের সাথে দেখতে থাকুন SS মিডিয়া। আমরা সামনে যাব একটু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাম বলছেন?
হ্যাঁ, দাম বলছি না, এখন আস- আসছে আর কি।
এটা এটা দেখছেন?
এটা দেখ,
এটার মালিক কে? কয় দাঁতের এটা? দুই দাঁত। দুই দাঁতের। কত দাম চান? পঁচাত্তর হাজার। তো কি মনে হয় আজকে বাজারের দাম কেমন?
দাম চাইছে ওনা, এলা মূলায় নিতে হবে, এলা কেমনে কই মু এলা দেখি এলাম।
আপনি তো অনেকক্ষণ যাবত বাজারে হাঁটতেছেন, কি মনে হয় আজকে বাজারের দাম কেমন?
হ্যাঁ, আরতাছি আছে, মোটামুটি ভালো আছে।
ক্রয় সীমার মধ্যেই আছে।
হ্যাঁ, সময় সময় আছে।
তো ক্রেতার ভাষ্য শুনলাম যে আজকে বাজারের যা গরুর দাম ক্রয় সীমার মধ্যে আছে, চাইলেই দাম দর করেই ক্রয় সীমার মধ্যে থেকেই গরু ক্রয় করা সম্ভব হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জামির উদ্দিন।
যে আজকে ঘাটকুড়ি বাজারে এসেছেন গরু ক্রয় করার জন্য, দেখে কেমন লাগলো যে গরু কেমন এসেছে?
গরু প্রচুর গরু এসেছে, কিন্তু ক্রেতাও একটু কম, বেচাকিনিটা তুলনামূলক একটু কম হয়েছে আমার দৃষ্টিতে।
কম কম হয়েছে।
হ্যাঁ,
আজকে গরুর দাম কেমন?
দামও মোটামুটি ভালো, হ্যাঁ, ক্রয় সীমার মধ্যে।
ভালো, মানে ক্রয় সীমার মধ্যেই। ঘাটকুড়ি বাজার আগামী শুক্রবার গরু কেমন ওঠার সম্ভাবনা আছে?
আগামী শুক্রবার ভালো গরু উঠবে এবং বেচাকিনি হওয়ার সম্ভাবনা আছে।
তাই
এখন গরু চলে না গায়ের জন্য মানুষ ক্রেতারা খুব একটা কিনতে সাহস পায় না। হ্যাঁ, এটা আমার দৃষ্টিতে আমি বলছি আর কি। যাই হোক, আগামী শুক্রবারে আরও ভালো গরু উঠবে এবং বেচা কিনা হবে।
যে আপনারা শুনলেন যে আগামী শুক্রবার ঐতিহ্যবাহী ঘাটকুড়ি বাজারেও গরুর হাট বসবে এবং সবাই আশা করতেছে আগামী শুক্রবারও ঘাটকুড়ি বাজারও পর্যাপ্ত গরু উঠবে। তো আপনারা যারা আগামী শুক্রবার গরু ক্রয় করতে চান তারা চলে আসতে পারেন এই ঐতিহ্যবাহী ঘাটকুড়ি বাজারে। এই বাজারে আরেকজন বিক্রেতার সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয় দাঁতের এটা?
এটা দাঁতে চারটা, এটা চারটা, ছয়টা, দুইটা।
ছয়টা। দুইটা দুইটা মিলে ছয়টা।
না না, এটা চারটা, এটা ছয়টা।
ও, এটা চারটা, এটা ছয়টা। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাইছিল নব্বই হাজার।
নব্বই হাজার। কত দাম বলছে এই পর্যন্ত?
বলছে, বলাটা তো বললে আবার এই ফেসবুকে সারা দেড় দূরে দেবে।
আচ্ছা, আপনার টার্গেট কত? আপনার টার্গেট কত?
এই তো হয়তো এক দুই হাজার কম বেশি।
এক দুই হাজার কম বেশি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই এই গরুটা নব্বই হাজার টাকা দাম হাঁকাচ্ছে, তো দুই এক হাজার টাকা কম বেশি করে বিক্রি হবে। তো যারা এই রেটের মধ্যে গাভী গরু কিনতে চান তারা অবশ্যই ঘাটকুড়ি বাজারে চলে আসতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটি গরু বেচাকেনা হয়েছে, আমি একটু কথা বলবো। কিনছে কে?
আমি আমি বিক্রি করছি ভাই।
আপনি বিক্রি করছেন? আপনি কিনছেন? কত দিয়ে কিনছেন এটা? পঁচাশি হাজার।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই কালো রঙের যে ষাঁড় গরুটা, ষাঁড় গরুটা বিক্রি হয়েছে পঁচাশি হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ছোট সাইজের দেশি ষাঁড়। আপনি আপনি কিনছেন? কত দিয়ে কিনছেন?
পঁচিশ।
পঁচাশি হাজার। কি মনে হয় আজকে বাজারে গরু কিনা, যে গরুর দাম কেমন?
আজ আজকে বাজারের দাম কম।
কম। তা সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনতে পাচ্ছেন যে আজকে বাজারের গরুর দাম কম। আর যারা বিক্রি বিক্রি করছে তারাও বলতেছে কম, যারা ক্রয় করছে তারাও বলতেছে কম। তার মানে অবশ্যই আজকে বাজারে গরুর দাম কম। যারা গরু, মহিষ, ছাগল, ভেড়া ক্রয় করতে চান কুরবানির জন্য, তারা চলে আসতে পারেন ঘাটকুড়ি বাজারে। তো এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন, এসএস মিডিয়ার সাথে ছিলেন, সকলকে আবারও ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।